আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ইসলামকে আমি পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আমি আল্লাহর কাছে আজকের এই দিনে আল্লাহর রসুলের ওই সময় আল্লাহ তাআলা বিদায় হজের ভাষণের দিনে রব্বুল আলামিনের কাছে আল্লাহর রসুল যেদিন সাহাবীদের নিয়ে উপস্থিত হয়ে ওই সময় জিজ্ঞেস করেছিলেন, সাহাবীরা, আমি কি তোমাদের কাছে ইসলাম পৌঁছাতে পেরেছি? সব সাহাবী হাত তুলে আসমানের দিকে ইশারা করে বলছেন, হ্যাঁ, অবশ্যই আপনি আমাদের কাছে ইসলাম পৌঁছে দিতে পেরেছেন। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে হাজির আলাইহিস সালাম, ডাক দিয়ে বলে, হে নবী, আল্লাহ আয়াত দিয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনাকে ঘোষণা দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজকের এই দিনে ইসলামকে আল্লাহ তাআলা কমপ্লিট করে দিয়েছেন, পরিপূর্ণ করে দিয়েছেন। এর ভিতরে বাড়ানোরও আর সুযোগ নেই, কমানোরও আর সুযোগ নেই। ইসলামকে পরিপূর্ণ ওই দিন থেকে করে দেওয়ার পরে কিয়ামত পর্যন্ত আল্লাহ বান্দাদের জন্য এটা ফিক্সড করে দিলেন, নির্দিষ্ট করে দিলেন। যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে সবার জন্য এই কোরআন, এই কিতাব ইসলাম, এই ইসলাম মেনে দুনিয়ায় যারা চলবে, যারা অনুসরণ অনুকরণ করে চলবে সকলের জন্য, এবং যারা ইসলামের বাহিরে থেকেও অনুসরণ করতে চাইবে সবার জন্য ইসলাম উন্মুক্ত। সুবহানাল্লাহ। তাহলে ইসলাম সবার জন্য কি বলেন? উন্মুক্ত। কেউ যদি বলে না ইসলাম আমার বাবার, এটা কি গ্রহণযোগ্য হবে? না। কেউ যদি বলে ইসলাম আমার বাপ দাদা থেকে আমি শিখেছি, না, ইসলাম কিন্তু কোনো বাপ দাদা থেকে আসেনি, ইসলাম সরাসরি এসেছে কার থেকে? আল্লাহর থেকে। কারণ আল্লাহর কাছে একটা মাত্র পছন্দের দিন, পছন্দের ধর্ম, তার নাম কি? ইসলাম।
কোরআনে কারীম আমাদেরকে জানিয়েছে, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিন মির রাব্বি। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা জুমার 23 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠার 22 নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিন মির রাব্বি। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর বান্দা বান্দিরা, ভালো করে একটু মনোযোগ দাও। আফামান শারাহাল্লাহু সাদরাহু, আল্লাহ যার সিনাটাকে, যার সিনা মুবারকটাকে শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম, ইসলামের জন্য প্রশস্ত করে দেয়, উন্মুক্ত করে দেয়। ফাহুয়া আলা নূরিম মির রাব্বি, সে যেন আল্লাহর দেওয়া নূরের উপরেই অবতীর্ণ আছে। আমার ভাইয়েরা, মনোযোগ দিয়ে ভালো করে আমার শোনেন। আল্লাহ বলেন যে অবশ্যই যার সিনাটাকে, যার এই দেহর সিনাটাকে আল্লাহ তাআলা ইসলামের জন্য উন্মুক্ত করে দেয়, সিনাটাকে পছন্দ করে নেয়, খুলে দেয়, সে কিন্তু ফাহুয়া আলা নূরিম মির রব্বি, রবের দেওয়া একটা নূর, একটা হেদায়েতের উপরে, হেদায়েতের নূরের উপরে সে যেন টিকে থাকে। তাহলে বোঝা গেল ইসলামের জন্য যার সিনাকে আল্লাহ পছন্দ করেন, আল্লাহ উন্মুক্ত করে দেন, খুলে দেন, অবশ্যই সে আল্লাহর একটা নূরের উপরে, আল্লাহ প্রদত্ত নূরিম মির রব্বি, রবের একটা নূরের উপরে আল্লাহ তাআলার ওই বান্দা প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ বলবেন। ওই নূরটা কিন্তু যেন তেন নূর না, এই নূর কিন্তু সবাই পায় না। ইসলামের জন্য সবার সিনাকে আল্লাহ উন্মুক্ত করেন না। ইসলামের জন্য উন্মুক্ত কাদের জন্য সিনা আল্লাহ করে দেন, এটা আমাদের জানার দরকার আছে না নাই? আমার ভাইরা, ইসলামের জন্য উন্মুক্ত সিনা পাওয়ার জন্য শুধু মুসলমানের ঘরে জন্ম হলেই মনে হয় হয়ে যাবে নাকি? ইসলামের জন্য সিনা উন্মুক্ত করতে হলে সাহাবীদের দিকে তাকানো লাগবে। যে সাহাবায়ে কেরাম প্রতিটা সাহাবীর সিনাকে আল্লাহ ইসলামের জন্য উন্মুক্ত করে দিয়েছিলেন, ওই সাহাবীদের জামানার দিকে যদি আপনি নজর দিয়ে তাকান তাহলে আপনি বুঝতে পারবেন সিনা উন্মুক্ত কাকে বলে। আর যদি ওই দিকে না তাকিয়ে কোন বাবা কি দিল, কোন পীর কি বলল, জীবনে কোরআন হাদিস না পড়ে, কোরআন ধরেও না, পড়েও না, বোঝারও চেষ্টা করে না, কেউ যদি বোঝাতে চায় মানারও চেষ্টা করে না, বুঝতেও চেষ্টা করে না। এই মন মানসিকতা নিয়ে চায়ের দোকানে বসে বসে তালাতালি শুধু করলেই মাত্র আপনার যে শুধু সিনা উন্মুক্ত হয়ে যাবে তা না, বরং আপনাকে আমাকে সবাইকেই সাহাবীদের দিকে তাকানো লাগবে যদি ইসলামের জন্য সিনাকে প্রশস্ত করতে চাই। সুবহান। তাহলে সিনা উন্মুক্ত এটা সবার জন্য আল্লাহ করে দেয় না, এটা আল্লাহ তাআলা নির্দিষ্ট কিছু মানুষের জন্য করে দেয়। নির্দিষ্ট কিছু মানুষকে আল্লাহ তাআলা সিনা উন্মুক্ত করে দেয়। কেন? কারণ মুনাফিকি অন্তরে শয়তান ঢোকানোর জন্য 24 ঘন্টা বসে আছে। আর এজন্য আপনাকে আমাকে প্রথম যে বাক্য বলা লাগবে, নিঃসন্দেহে, নির্দ্বিধায়, বিনা প্রশ্নে ইসলামের যা কিছু আছে সব মানতে আমরা রাজি। কথা বলেন, কথা বলে না, রাজি আছি না নাই? নিঃসন্দেহে, নিঃসংকোচে, নির্দ্বিধায়, বিনা প্রশ্নে ইসলামের প্রতিটা আইন, প্রতিটা বিধান, প্রতিটা হুকুম, প্রতিটা আহকাম, হালাল হারাম জেনে বুঝে পালন করতে আমরা চাই না, চাই না। চাইতে হলে ইসলামের জন্য আপনার সিনাকে আল্লাহ পছন্দ করবে, উন্মুক্ত করে দেবে। কেউ যদি বলে না সব মানে হুজুর ইসলামের এই জিনিসটা আমার পছন্দ না, বুঝবেন আর যাই হোক তার সিনাকে আল্লাহ পছন্দ করে।